মহারাজ, মহারাজ, আপনি বিচার করুন মহারাজ, বিচার করুন। আপনি যদি বিচার না করেন তাহলে আমি এই রাজপ্রাসাদ ত্যাগ করে এই মুহূর্তে চলে যাব।
রানী, আমি ধনপতি রাজ, এই ধর্মপুরী রাজা, আমার বিচারে হাজার হাজার প্রজাগণ সুখে সুখে দিন যাপন করে, আমার বিচারে সন্তুষ্ট হয়ে আমার গুণকীর্তন করে। তুমি হচ্ছ আমার রানী, আমি তোমার বিচার করবো না। বলো তোমার কি হয়েছে? আমি এই আমি এই দরবারে তোমার বিচার করব।
মহারাজ, মহারাজ, আমি আমি মায়ের মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম, কিন্তু কিন্তু সেখানে সেখানে হঠাৎ করে হঠাৎ করে আপন দুলাল প্রবেশ করে।
বলো। সেখানে হঠাৎ এসে প্রবেশ, মায়ের মন্দিরে ছেলে প্রবেশ করেছে, এ যে উত্তম কথা। ব্যাগ কি করেছে?
না মহারাজ, মায়ের মন্দিরে মায়ের মন্দিরে যদি মায়ের চোখে যদি আমাকে দেখতো তাহলে তো কোনো কথাই ছিল না মহারাজ।
মায়ের মায়ের কি হয়েছে বলো, কি হয়েছে?
কিন্তু জানো মহারাজ, ওখানে কি হয়েছে? ওখানে ওখানে গিয়ে ওখানে গিয়ে আপন দুলাল আমার কাছে চেয়েছে প্রেম ভিক্ষা। মহারাজ,
অগো রানী, তুমি কি বলছ? অগো ঠাকুর, এই কথা শোনার আগে আমার মিত্র হলো না কেন? এই কথা শোনার আগে আকাশটা ভেঙে আমার মাথার উপর পড়ল না কেন? এই কথা শুনলে মায়ের সন্তান ভূমিষ্ঠ হয়ে দুধ প্রাণ ছেড়ে দিবে। তুমি তো মা। ঠিক আছে,
আমি জানি মহারাজ, আমি তো আপন দুলালের সৎ মা, তাই আপনি আমার কথা বিশ্বাস করবেন না। আমি তো বলেছিলাম আপনি আমার কথা শুনতে যাবেন না। মহারাজ, মহারাজ, আপনি যদি ভালোই ভালোই এর বিচার না করেন তাহলে তাহলে আমি কিন্তু আমি কিন্তু এই রাজপ্রাসাদ ত্যাগ করে চলে যাব মহারাজ।
চুপ করো রানী, চুপ করো। আমি কথা দিয়েছি ধনপতি রাজ, তোমার বিচার করব। সত্যি যদি আমার সন্তান দুটি তোমার সাথে বেজ্জতি করে থাকে তাহলে তাহলে আমি আর বিচার করব।
হ্যাঁ মহারাজ,
আর তোমার কথাগুলো যদি মিথ্যে হয় তাহলে আমি তারপরে তোমারও বিচার করব।
হ্যাঁ মহারাজ, আপনি বিচার করুন।
আছিস আমার সন্তান আপন দুলালকে আমার প্রাসাদে পাঠিয়ে।
আসুক, দেখাচ্ছি মজা।
পিতা,
বলো।
পিতা আমাদেরকে ডেকেছেন পিতা?
হ্যাঁ, তোমাদেরকে ডেকেছি।
আমাদেরকে ডেকেছেন পিতা, মনে হচ্ছে কিচ্ছু জানে না, শয়তানের দল।
আপন আপন দোলাল, তোরা হচ্ছিস আমার বুকের মানিক।
পিতা, হ্যাঁ হ্যাঁ পিতা।
তোদের কাছে একটি কথা জানতে চাই, তোরা যদি ঠিকভাবে জবাব দিস তাহলে তবে ভালো, আর যদি মিথ্যের আশ্রয় নেস তাহলে আমার এই রাজ্যের মাঝে আমি তোদের এমন বিচার করব, সেই বিচার দেখে শত শত মানুষ কেঁদে উঠবে।
শত শত পশু পাখি এই রাজ্য ছেড়ে চলে যাবে।
হ্যাঁ মহারাজ।
পিতা, আমরা এমন কি অপরাধ করেছি যে আমাদেরকে শাস্তি দিবেন পিতা?
এমন কি অপরাধ করেছে?
অপরাধ করেছি?
তোদের অপরাধের জন্য আমার উঁচু মাথা নিচু হয়ে গেছে। তোদের অপরাধের জন্য আমার এই রাজ্যে কলঙ্কের ছাপে দিয়েছে।
বলুন মহারাজ।
তোরা নাকি তোর ছোট মার সাথে বেজ্জতি করেছে।
বসুন মহারাজ, আপনি বসুন।
দাদা দুলাল, বলো দাদা, এ কি শুনিলাম দাদা?
মনে হয় কিছু জানে না।
এখন আমি আমি তোকে সত্যি করে বলছি, সত্যি কথাটা বল, তা না হলে এই রাজদরবারে তোর আমি
পিতা, আ
মহারাজ, ওরা ভালোই ভালোই স্বীকার করবে না। আপনি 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 চাবুকের আঘাত করুন মহারাজ।
পিতা দুলাল,
দাদা, দাদা, পিতা অমন করছে কেন দাদা?
এ যে হতে পারে না পিতা।
বলবি না। ইয়া ইয়া ইয়া।
দাদা,
শয়তান মর। বসুন মহারাজ, আপনি বসুন,
কি অপরাধ করেছি
বসুন মহারাজ।
পিতা আপনার
আপনার দরবারে
দরবারে।
পিতা? দুলাল, ওগো বিনা দোষে মারছেন কেন পিতা?
মহারাজ আপনি শান্ত হন।
আমরা দুটি ভাই
পিতা, আমরা দুটি
শয়তান দূর হয়ে যাও।
রানী, দাও এই শয়তানদেরকে আমি নিজের হাতে বিচার করব।
মহারাজ আপনি বসুন, আপনি বসুন মহারাজ। শান্ত হন মহারাজ।
শিশুকালে মাহারাইলা এ ছিল কপালে।
আহা
পিতা,
মারুন, মারুন শয়তানদেরকে।
রানী, আমি ওদের বিচার করব।
বসুন
ওগো এখন থেকে মামা বলে পিতা বাজবো চোখের জলে গো পিতা, বাজব চোখের জলে। দুলাল
রানী,
মহারাজ আপনি শান্ত হন।
হায় আহারে দা রুণ বিধি, এই ছিল কপালে। গো এখন থেকে মামা বলে দুলাল বাজব চোখের জলে রে, বাজব চোখে জলে।
তাদের কোনো কথা শুনবি না।
দূর হয়ে যা। আপনি বসুন মহারাজ।
হায় শিশুকালে পালসের পিতা দুধ কলা খাওয়ায়ে। আ
বসান, বসান, জোরে মারেন, জোরে মারেন, আরো জোরে।
গো এখন কেন মারছেন পিতা হাতে চাবুক দিয়ে গো পিতা, হাতে চাবুক দিয়া পিতা। আ
আপনি বসুন মহারাজ, আপনি শান্ত হন।
দুলাল হাই পিতা মারছেন কেন আমার দুটি বাইরে পিতা।
হয়েছে রানী, বিচার হয়েছে তোমার?
ওগো কি অপরাধ করছি পিতা আমরা দুটি ভাই গো পিতা,
আমরা দুটি ভাই।
মহারাজ,
পিতা।
বলো রানী, তুমি আমার বিচারে সন্তুষ্ট হয়েছে কিনা
মহারাজ, মহারাজ, আপনি উপযুক্ত বিচার করুন মহারাজ।
বলো।
এর উপযুক্ত বিচার না করলে আমি কিন্তু আমি কিন্তু রাজপ্রাসাদ ত্যাগ করে চলে যাব, চলে যাব মহারাজ।
শোনো রানী, আমি তোমার সম্মুখে কথা দিয়েছি, এই ধনপতি রাজ এই কে আছিস এই মুহূর্তে ঘাতককে আমার দরবারে পাঠিয়ে দে।